সাধু সন্তদের দ্বারা দাস বাবাজির বিরল সম্মানে ভূষিত হলেন লোকনাথ বাবার প্রচারক নবকুমার দাস। হুগলি জেলার লোকনাথ বাবা সেবা সংঘ প্রতি বছরের মতন এবছর হাজার হাজার ভক্তের সমাগমে আয়োজন করেছিল বাৎসরিক উৎসব। এই উৎসবে বিশিষ্ট গুণীজন ও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সর্বত্যাগী সাধু সন্তদের সিদ্ধান্তে লোকনাথ বাবার প্রচারক ও সমাজসেবী নবকুমার দাসকে নবকুমার দাস বাবাজির সম্মানে ভূষিত করা হয়। বিরল এই সম্মানে নববাবু সাধু সন্তদের বিনম্র প্রণাম জানালেন।
তার আমরা মনের মণিকোঠায় পৌঁছাতে পারলাম নাকি? ঋষার পক্ষ থেকে আজকে যে সম্মান, জয় বাবা লোকনাথ, কি সকলে মিলে।
আজকের এই মুহূর্তটা, আজকের এই মাহেন্দ্র যোগ, মাহেন্দ্র তিথি এবং যে গুরুত্বপূর্ণ দিন, সারা বিশ্বে 23শে জানুয়ারি দিনটা পালন হয় বললে ভুল হবে না। পাশে আছেন আমাদের উত্তম দা, মানে নামটা বুঝতে পারছেন, তাহলে আমরা উত্তম কাজে নেমেছি। পাশে আছেন মধুবাবু, মধুবাবা, তাহলে সব মিশ্রিত। সঙ্গে আছেন আমাদের নবদা, মানে নবদিগন্তে আমাদের এগিয়ে যেতে হবে। এবং এ পাশে আছেন আমাদের বাসুদেব বাবা, মানে সব কাজেই বাসুদেবায় নমঃ। পাশে আছেন আমাদের শঙ্কর মহারাজ, তাহলে ইনিও সেই দেবাদিদেবের একটা অংশ বিশেষ। তাহলে আমরা আজকে যে এসেছি, এই আমি চন্দ্রশেখরানন্দ, একা চন্দ্রে জগৎ আলো করে, লক্ষ্য তারায় কিছু করতে পারে না। তাহলে আজকের এই যে আমাদের মহামিলন, মহাসন্ধিক্ষণ, খুব ভালো অনুভব করছি। এবং শুধু তাই নয়, আমি চাই এইখান থেকে একটু প্রদীপের কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি জীবের ছোঁয়া পেলে লক্ষ জীব তরে। এইখান থেকে সারা বিশ্ব আজকে দেখুক, জানুক যে হ্যাঁ, বাবা লোকনাথের পূজা প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে, প্রত্যেক জায়গায় জায়গায় হচ্ছে এবং সকলের মনস্কামনা পূর্ণ।
Thank you.
25 থেকে 30 জন সাধুকে নিয়ে, সাধু সন্ন্যাস নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সেই উপস্থিত আজকে হওয়ার মেন মূলে যে এই যে মেন কান্ডারি হচ্ছে আমার বাসু বাবা, আর এই যে আমাদের গঙ্গাসাগর বাবা, আর হচ্ছে মধু বাবা। মধু বাবা নেই, ওই মধু বাবা, বাসু বাবা, মানে আমি মানে ডান দিক বাদিক হয়ে গেছে। আর আপনার এও আছেন, উত্তমদা আছেন। আজকে সারা পৃথিবীর লোককে জানানো উচিত, আমাদের এই সারা পৃথিবীর লোক আজকে জানা উচিত এইটাই যে এখানে সনাতন ধর্ম, সনাতন ধর্ম আমরা করি, কিন্তু সনাতন ধর্মের মধ্যেও দিয়ে খালি সাধুরা না, আমরাও কিন্তু সনাতন ধর্মের মধ্যে আমরাও আছি এবং আমরা বলতে যত লোকনাথ নামাঙ্কিত সংগঠন এবং বিভিন্ন মন্দির, আমাদের প্রত্যেকটা মন্দিরের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। আপনি কালী মন্দির বলুন, আপনার দক্ষিণেশ্বরের মন্দির বলুন এবং আমার পুরীর জগন্নাথ দেবের মন্দির বলুন, প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। সেই যোগাযোগকে মাথায় রেখে তা আমরা একটা সবাই মানে সাধু বাবারাকে নিয়েই আমরা সাধু বাবাদের নিয়ে একটা আলোচনা করছি যে আমাদের এই মুহূর্তে সারা বিশ্ব যেরকম হানাহানি চলছে, বিশেষ করে বাংলাদেশ যেভাবে চলছে, আমাদের ইমিডিয়েট একটা আমাদের মমতা মাননীয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, উনি যে একটা দীঘায় যেমন একটা পুরীর মন্দির করেছে, আর 2000, 10,000, 20,000 সাধুর সঙ্গেও আমাদের যোগাযোগ আছে, এই এনাদের যোগাযোগটা আছে সব। তা সুতরাং এই যোগাযোগটার সঙ্গে এখন আমাকেও সব পরিচয় করে দিয়েছে, এটা আমার একটা সৌভাগ্য। তা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করেছি যে দীঘাতে আমাদের দিদি আমাদের একটা জমি দিন এবং আপনার সহযোগিতা ছাড়া আমরা ওই মন্দির করতে পারবো না। কেন ওই মিথ্যা কথা বলে তো লাভ নেই, দিদি জমি দিল আর আমরা মন্দির করে ফেললাম, এটা আমাদের সামর্থ্য পুরোপুরি নেই। হ্যাঁ, আপনি জমি দিলে আমরাও একটুখানি কিছুখানি আপনাকে হেল্প করব, আপনাকে হেল্প করার প্রয়োজন নেই। কেন সমস্ত ব্যাপারেই আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আপনি প্রত্যেককে যে সমস্ত সবাইকে যেভাবে আপনি চোখে দেখেন, এটা আমরা কিন্তু স্বপ্ন ভাবতে পারি না। এই জন্য আমরা আজকে যত সাধু এসছে, মাঝেও আমরা সাধুদের সঙ্গে মিটিং করেছি, আমরা বলেছি যে দিদি যদি যখন জমি দেবে দীঘার পারে, তখন কিন্তু আপনাদের সাধু বাবাদের জন্য কিন্তু আমরা গেস্ট হাউস করব। আমরা সুন্দর সুন্দর আমরা সারা পৃথিবীর ভক্তরা যেন এসে থাকতে পারে, যেমন পুরীর অনুভব যেমন দীঘাতে করবে এবং সারা বিশ্বের যেন একটা লোকনাথ মন্দির এমনভাবে একটা তৈরি হবে দীঘার পারে, সারা বিশ্বের মানুষ ছুটে ছুটে আসবে, পর্যটকের আরও চাপ বাড়বে। আমরা সারা জীবন দিদি চাইব দিদির দীর্ঘ আয়ু বাড়ুক, দিদির আয়ু বাড়ুক, দিদি থাকতে থাকতেই আমরা দীঘার মন্দির আমরা করতে চাই। আমরা চাইব দিদি মুখ্যমন্ত্রী হিসাবেই আমরা কিন্তু দিদিকে আমরা ওই দীঘার পাড়ের যে মন্দির হবে সে দিদিকে দিয়েই উদ্বোধন করব। ভিত্তি স্থাপন এবং মন্দির উদ্বোধন দুটোই দিদি করবে। এই একটা আমাদের সমস্ত সাধুদের তরফ থেকে আমার একটা আবেদন। এবং সাধু বাবাদের আপনি যেদিনকে আমাদের 10 মিনিটের জন্য আমাদের সময় দেবেন, আমি যাকে যাকে বলবেন তাদেরকে নিয়ে আমি আপনাদের সঙ্গে একটা মিটিং করব।
আপনি নিজে একজন কর্মব্যস্ত মানুষ, তার মধ্যেও বিভিন্ন, শুধুমাত্র এখন দেশ নয়, দেশের বাইরে থেকেও বিভিন্ন জায়গা।
কেন?